Hey guys, welcome back to my YouTube channel Pearl of Life. তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে ভাইফোঁটার দিনে দেখো সকাল সকাল বেরিয়ে গেছি, পিসির বাড়িতে যাচ্ছি। আমি, দিদি, জামাইবাবু আর বাবা। তো বাবা পিসি ফোঁটা নেবে, আর আমি আর দিদি দুবাই দাদাকে, মানে পিসির ছেলে যে পিসতো দাদা, তাকে ফোঁটা দেবো। তো দেখো এখন বাসে রয়েছি। ওদের বাড়ি হচ্ছে বেলুড়ে। তো এই যে দেখো বালি ব্রিজের ওপর আমরা এখন গঙ্গা পেরোচ্ছি। গঙ্গা পেরিয়ে জিটি রোডে উঠলে তারপর বেশিক্ষণ টাইম লাগে না ওদের বাড়িতে পৌঁছোতে। দেখো চলে এসেছি ওদের বাড়িতে, আর ফোঁটাও শুরু হয়ে গেছে। এটা হচ্ছে আমার ছোট কাকুর ছেলে, তো ও আমাদের ফোঁটা নিয়ে তারপর আবার মামা বাড়িতে যাবে, সেই জন্য ওকে তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। দিদি আর আমি দেবো, তারপরে ছোটো কাকুকেও পিসি তাড়াতাড়ি দিয়ে দেবে, তারপরে কাকু আর ও চলে যাবে। এখন দিদি দিচ্ছে, এরপর আমি দেব।
মিশিয়ে পড়েছে ওই জন্যে।
এটা পিসিদের নতুন ফ্ল্যাট, বেশি দিন হয়নি ওরা এই ফ্ল্যাটে এসছে। এখানে সবাই রয়েছে, আমার বড় কাকুর দুই মেয়ে, তারপর আমি, দিদি, জামাইবাবু, তারপর দুবাই দাদাকে অনেক ছোটোবেলা থেকেই দেয়, পিসির এক বান্ধবীর মেয়ে মিমি দিদি, সেও এসছে। দুবাই দাদাকে ফোঁটা দেবে, আর মিমি দিদির মেয়ে একদম ছোট বাচ্চা, সে আবার দুবাই দাদার ছেলেকে ফোঁটা দেবে। তো দুটো বাচ্চার ফোঁটা হবে, দেখতে বেশ দারুণ লাগবে। এখন আমি ভাইকে ফোঁটা দিচ্ছি।
ভুলভাল মন্ত্র বলে দিস না। দিয়েছিস তো তিনটে, তিনবার তিনবার করে দিতে লাগে তিনটে।
ও তো একবার একসঙ্গে করে নিয়েছে।
ও তাহলে ঠিক আছে।
আরে এই সুযোগে একবার করে প্রণাম পেয়ে যাচ্ছিস। কি আছে দেখ না, খুলছে তো। ঘড়ি পরিয়ে দে। হ্যাঁ,
বেরিয়ে গেছো? এদের নিয়ে যাও, এগুলো নিয়ে ও বাড়িতে দিয়ে দাও, দিয়ে বোতলটা।
দেখো এখন সব থেকে ছোট সদস্যদের ফোঁটা হবে। দুবাই দাদার ছেলে তাতান এখন ফোঁটা নিতে বসেছে, আর মিমি দিদির মেয়ে ফোঁটা দিচ্ছে। দুজনেই ছোট ছোট, এগুলো দেখতে খুব কিউট লাগে।
সাইজটার জন্য টেনশন আছে, তাও মানে ঢিলায়।
ও রোগা তো ঠিক মানাচ্ছে, ঠিক আছে।
বসো তুমি, বসো তুমি আগে বসো।
এই যে ঘড়ি বাক্স নিয়ে ঘড়ি পড়ে যাবে, তুই ঘড়ি একটা
ধরে নে, তুই ধরে নে। ওপরে গিফটটা দে না।
হ্যাঁ, ঘড়ি পড়ে যাবে, ওকে আবার তুলে যাবে তো, ওর হাতে ঢিলা হচ্ছে, চেনটা কাটাতে হবে।
ওপরে প্যাকেট। দাদাকে না মিষ্টি।
ছবি তুলেছিস?
না।
তুলছে তো। হ্যাঁ তুলে।
ও তুলছে, ও তুলুক।
ও এ ঝিলিক তুলছে, ঝিঙ্গে।
ঝিঙ্গে।
এইটার মধ্যে ঘড়িটা রেখে দে।
ভালো হয়েছে।
এই যে
ভালো করে দাও।
এই যে প্যাকেটটা।
এইদিকে বড় কাকুর ছোট মেয়ে দাঁড়িয়ে আছে, আর বৌদি ওদিকে রেডি হচ্ছে। বৌদি আবার যাবে বৌদির বাপের বাড়িতে তার ভাইকে ফোঁটা দিতে। আর এখন দেখো মিমি দিদি ফোঁটা দেবে দুবাই দাদাকে।
মা বেরিয়ে গেছে। তুই ওখানে বসে আছিস?
নিয়ে যাবি?
তুই বসে থাক, পর তো সবাই দেবো।
হ্যাঁ।
হ্যাঁ যাই, আমি ও বাড়িতে আছি, ওরা বসে আছে। পুচকিগুলোকে নেবে তো আগে না। এই আসছি রে।
এখন দিদি ফোঁটা দেবে দুবাই দাদাকে, মানে আমাদের পিস্তল দাদাকে। তারপরে আমি দেবো পিস্তল দাদাকে ফোঁটা।
আমার বোতলটা নে।
তুই তো আমার থেকে বড়।
কি যে
একটা
এখন দিদি ফোঁটা দেবে দুবাই দাদাকে, মানে আমাদের পিস্তল দাদাকে। তারপরে আমি দেবো পিস্তল দাদাকে ফোঁটা।
আমার বোতলটা নে।
তুই তো আমার থেকে বড়।
কি যে
এই পাপিয়া ফোন করেছিস তো ভাইকে? ফোনে থাকবে না, যাবে না।
হ্যাঁ, আগের বার আগে।
হ্যাঁ, আর শুনতে তো হয় আমাকে, তোমাকে শুনতে হবে।
বুঝেছি।
যাবে ঝিমলি দিয়ে যাবে।
আর দেখছে না বিদেশে কি খেলবে? অস্ট্রেলিয়া গিয়ে ইংল্যান্ড ইংল্যান্ডের মতো একদম ম্যানেজমেন্ট হওয়া উচিত। টিম সিলেকশন ইংল্যান্ডে যখন হয়, অস্ট্রেলিয়া হয়, কম নেই, ও যতই
শাঁখটা কেউ বাজাবে না, আমি শাঁখ বাজাতে পারবো না, আমার হার্টের প্রবলেম আছে।
পাকিস্তানে একটা কবে ঘি দিয়ে ভাত খেয়েছি, ওটা শুনতে হবে।
তুই কিছুই পারিস না, আজ ঘুরতে পারবি বল,
খেলতে হবে অস্ট্রেলিয়া পড়ে আছে, 18খানা বার করে কথা বলিস না, তোদের রোহিত আর বিরাটের নিয়ে কথা বলছি।
তুইও পারিস না।
পুরো কপালে লেপে দে।
ভালো খেলে পরিষ্কার।
হুম।
কি আছে আজকে কি হচ্ছে?
এই
এখন ছোট কাকু বসেছে ফোঁটা নিতে, পিসি ছোট কাকুকে ফোঁটা দেবে, যেহেতু ওরা চলে যাবে। আর বড় কাকুর দুই মেয়ে এখন ফোঁটা দেবে না, বলছে বড় কাকু আসবে তারপরে ওরা ফোঁটা দেবে। তো বড় কাকু এখনো আসেনি, দেরি হচ্ছে আসতে।
এই বোতলটা নে,
তো দেখা যাক বড় কাকু আসার পরে আবার ওরা ফোঁটা দেবে।
ফ্রিজে রাখতে বললাম তো, কোথায় রেখেছে?
কাজল
ওইটা ব্যাগটা বাবা, বাবা ব্যাগটা
হ্যাঁ নিচে ছিল, হ্যাঁ তলায় ছিল তো।
কি
ই বাবা, বলে আবার দেখো।
কোথায়? ও ওই বাড়ি তুই গেলি না?
হ্যাঁ
হ্যাঁ
ও ওটা আমার জিনিস নয়।
ও নিজেই চালায় এখন।
কম্পিউটার দেখেছি, কম্পিউটার তো তোর আছে তো, আজকে নাকি কম্পিউটার নতুন দেখছিস
ও দাঁড়া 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 একটা
কি?
দাঁড়া, আমি ঠিক করে নিই। কম্পিউটারের জন্য গেল না আজকে ও বাড়ি, কম্পিউটার দেখবে বলে গেল না,
কম্পিউটার দেখবে বলে চালাবে না চালাবে।
চালাবে বলে। এখন বসবে সেই খাবার সময় উঠবে।
দুবাই দাদা ছোট কাকু তাতানের কথা বলছে। তাতান কম্পিউটার চালাবে, মানে কম্পিউটারে ও ইউটিউবে ভিডিও দেখে, এসব করে, কম্পিউটার ঘাটে। নতুন এসছে ওদের কম্পিউটারটা, তো সেই জন্য ও মা বাড়িতে গেল না বৌদির সাথে, নাহলে প্রত্যেকবার বৌদির সাথে চলে যায়।
বাবাকে ফোন করেছিস? বলছে
কম্পিউটার ঘাটবে বলে ও আজকে গেল না। এখন দেখো বাবা ফোঁটা নিতে বসেছে, পিসি বাবাকে ফোঁটা দিচ্ছে।
এই
এসে গেছে মনে হয়।
কালকে পাগলা।
আমি বলবো, আমি বলেছি ওকে নাচতে না গেলে উঠুন ব্যাটা, আমি বলেছি।
এটা দেখো ওদের ফ্ল্যাটে নতুন সিংহাসন লাগিয়েছে, দেয়াল সেটিং সিংহাসনগুলো। তো এগুলো দেখতেও বেশ ভালো লাগে আর অতটা জায়গাও নেয় না, ফ্ল্যাটের জন্য ভালো এগুলো। তো এখানেই সব ঠাকুর ওরা রেখেছে, আর নিচে একটা ড্রয়ার মতন আছে সিংহাসনের, ওখানে সব জিনিস রাখা।
এই যে আমার হাতে ধরিয়ে দিয়েছে,
ও খেলতে পারছি
বা হাতে দিলাম, ডান হাত ছুঁয়ে দিই।
হাঁটছে, বয়স তো হয়ে যাচ্ছে, ওকে খেলাতে পারতো নতুন। আরে যখন করেছে করেছে, করার জন্য তোকে দেওয়া, ও বেড়াতে যখন ও কাজে ফাঁকি মারবে।
এখানে দেখো আমরা চার ভাই বোন, আমি, দিদি, বড় কাকুর দুই মেয়ে আর দুবাই দাদা। আর ছোটো কাকুর ছেলেও আছে ভেতরে ঘরে, ওকে ডাকছে দিদি, ও আসলে তারপর দেখাচ্ছি তোমাদেরকে। এই যে ছোটো কাকুর ছেলেও চলে এসছে। এবারে আমরা পাঁচ ভাই বোন মিলে ছবি তুলব। পাঁচ ভাই বোন মিলে অনেকগুলোই ফটো তুললাম। তারপর বড় কাকু এসছে। দেখো বড় কাকু আসার পরে বড় কাকুর দুই মেয়ে এখন দুবাই দাদাকে ফোঁটা দিচ্ছে। আগে যাকে দেখলে সে হচ্ছে বড় কাকুর বড় মেয়ে, আর এ হচ্ছে বড় কাকুর ছোট মেয়ে। ওদেরকে তোমরা আগেও একটা ভ্লগে দেখেছিলে, আমরা যখন দীঘা গেছিলাম, তো দীঘার প্রত্যেক কটা ভ্লগেই ওরা ছিল। এই যে বড় কাকু এখন ফোঁটা নিতে বসেছে, আর এটাই সবার লাস্ট ফোঁটা হচ্ছে। বাবা কতগুলো যে ফোঁটা হলো পিসিদের বাড়িতে, পর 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 লোক বসলো আর পর পর ফোঁটা দিয়েই গেল, যেন মানে মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে যেন সবাই বসে তাড়াতাড়ি ফোঁটাগুলো কমপ্লিট করতে হবে, এরকম ব্যাপার। মানে কত লোক কতজনকে ফোঁটা দিল তার কোনো শেষ নেই। তো বড় কাকুই লাস্ট।
এই প্লাস্টিকের ভেতর কালো প্লাস্টিক আছে ওর ভেতর। হ্যাঁ।
আর এই ভিডিও ফুটেজটা তুলেছে বড় কাকুর ছোটো মেয়ে, আর আমি ঘরের ভেতরে ছিলাম। ওই যে আমার পিঙ্ক কালারের জামাটা দেখা যাচ্ছে পিছনে, ওখানে দাঁড়িয়ে আমি খাচ্ছিলাম মিষ্টি এসব।
তাকাও এদিকে, তাকাও
আর ওখানে দুবাই দাদার ছেলে তাতান কম্পিউটার ঘাঁটছিল, এমনি ইউটিউবে ভিডিও দেখছিল এসব, তো ওর সাথেই দাঁড়িয়ে গল্প করছিলাম।
এদিকে, তাকাও, তাকাও এদিকে, বেশি তাকাও। ভিডিও হচ্ছে।
এখন পিসিদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে বেলুড় বাজার স্টপেজ থেকে বাসে উঠলাম। বেলুড় বাজার হচ্ছে বেলুড় মঠের পরের স্টপেজটাই। তো ওখান থেকে 56 বাসে উঠলে একদম আমাদের বাড়ির সামনেই নামা যায়। তো দেখো বাড়ির প্রায় কাছে চলেই এসছি আমরা। এখন বিকেলবেলা একে নিয়ে ছাদে এলাম। আর এখন তো খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় বিকেল হতে হতে। আর দেখো ওর গলার যে বেলটা দেখতে পাচ্ছ, ওই বেলটা নতুনই কিনেছি, তো কিনে ওকে পরিয়ে দিয়েছি। এটা পরলে ও মানে প্রথম প্রথম একটুখানি জড়সড় হয়ে থাকতো, বেশি দৌড়াদৌড়ি করতো না, তারপর আস্তে আস্তে এখন অভ্যাস হয়ে গেছে।
আর এখন মেনলি একটু ওর প্রবলেম হয়, কারণ ওর হাইটটা তো ছোটো, আর বেল্টের নিচে যে ঘন্টাটা রয়েছে ওটা হাঁটতে গেলে ওর পায়ে ঠেকে যায়। তো আর একটু বড় হলে তখন ওর আর কোনো অসুবিধা হবে না। এটা পরানোতে একটাই সুবিধা হয়েছে যে ও এদিক ওদিক কোথায় ঢুকে থাকে খুঁজে পাওয়া যায় না মাঝে মধ্যে। তো এই বেলটাতে আওয়াজ হবে, ঘন্টা লাগানো যেহেতু, তো ওই জন্য আওয়াজে ও যেখানে যায় সেটাই মনে হয় পুরো নুপুর পরে কেউ হাঁটছে এরকম আওয়াজ হয়। রাত্রিবেলা ওই জন্য খুলে রেখে দিই, রাত্রিবেলা ও হাঁটাহাঁটি করবে আর ঘুমের মধ্যে মনে হবে নুপুর পরে কেউ সারা বাড়ি হাঁটাহাঁটি করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা অন্য সুন্দর ব্লগে। তো এখন টাটা।